আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। শিকারী কুকুরের শিকার করা প্রাণী খাওয়া যাবে? চলুন রেফারেন্স সহ জেনে নিই। আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আমরা প্রশিক্ষিত কুকুর শিকারের প্রতি ছেড়ে থাকি, এই ব্যাপারে কি বিধান? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কুকুর শিকার ধরে তোমার জন্য রেখে দেয় তবে তা খেতে পারো। আমি জিজ্ঞাসা করলাম, যদি তারা শিকারকে মেরে ফেলে? আমি পুনরায় জিজ্ঞাসা করলাম, আমরা তো কখনো কখনো তীর বর্ষার ফলক নিক্ষেপ করেও শিকার করি, তার বিধান কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যা তীরের ধারে ক্ষত করে সেটা খাও, আর যা তীরের চোটে চোট লেগে মারা যায় তা খাবে না, কেননা তা প্রহারে মৃত্যু। বুখারী মুসলিম। সহিহ বুখারী হাদিস নাম্বার 5477, সহিহ মুসলিম 1929, আর লুলু আল মারজান 1254, আর সুনানুল কুবরা লিল বাইহাকি 19341, শারহ সুন্নাহ 2772। আদি ইবনু হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, যখন তুমি তোমার কুকুরকে শিকারের প্রতি লেলিয়ে দেবে তখন আল্লাহর নাম নেবে। যদি সে শিকার ধরে তোমার জন্য রেখে দেয় আর তুমি ও শিকারকৃত জানোয়ারটিকে জীবিত অবস্থায় পাও, তাহলে তুমি তাকে জবে করে দাও। আর যদি তুমি তাকে এমন অবস্থায় পাও যে সে তাকে মেরে ফেলেছে কিন্তু সে তার কোনো অংশ খায়নি, তখন তুমি তাকে খেতে পারো। আর যদি কিছু অংশ সে খেয়ে থাকে তাহলে তুমি তা খাবে না, কেননা তখন এটা বুঝতে হবে যে সে এটা নিজের জন্য শিকার করেছে। আর যদি তুমি তোমার নিজের কুকুরের সঙ্গে অন্যের কুকুর দেখতে পাও যে তারা শিকার ধরে তাকে মেরে ফেলেছে, তখন তা খেতে পারবে না, কেননা তুমি অবগত নও যে তাদের উভয়ের মধ্যে কে শিকার ধরেছে বা মেরেছে। আর যখন তুমি তোমার তীর নিক্ষেপ করবে তখন আল্লাহর নাম নেবে, অর্থাৎ বিসমিল্লাহ বলবে। অতঃপর যদি উক্ত শিকার ন্যূনতম একদিন তোমার নিকট অদৃশ্য থাকে এবং তুমি তাকে মৃত অবস্থায় পাও এবং তার গায়ে একমাত্র তোমার তীরেরই চিহ্ন ব্যতীত অন্য কোনো আঘাত না পাওয়া যায়, তখন ইচ্ছা করলে তাকে খেতে পারো।
কিন্তু যদি তুমি তাকে পানিতে ডুবন্ত অবস্থায় পেয়ে থাকো তখন তাকে আর খেতে পারবে না। বুখারী মুসলিম। সহিহ মুসলিম 1929, আর সুনানুল কুবরা লিল বাইহাকি 19390, আল মুজামুল কাবির লিত্তাবারানি 13620, সহিহুল জামে 316, নাসাই 4263, বুখারী 5463, মিশকাতুল মাসাবি 4063। আবু সালাবা আল খুশানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর নবী, আমরা আহলে কিতাবদের অর্থাৎ ইহুদি নাসারাদের এলাকায় বসবাস করি, সুতরাং আমরা কি তাদের পাত্রে খেতে পারি? এবং এমন ভূমিতে বাস করি যেখানে শিকার পাওয়া যায়। আমি আমার তীর ধনুক দ্বারা এবং প্রশিক্ষণপ্রাপ্ত ও অপ্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দ্বারাও শিকার করি, অতএব আমার জন্য কোনটি খাওয়া ঠিক হবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহলে কিতাবের পাত্র সম্পর্কে তুমি যা বললে, যদি তোমরা তাদের পাত্র ছাড়া অন্য পাত্র পাও তখন আর তাতে খেও না, আর যদি না পাও তখন তাকে ধুয়ে নাও, তারপর তাতে খাও। আর তুমি তীর ধনুক দ্বারা যা শিকার করবে, যদি ছাড়ার সময় বিসমিল্লাহ পড়ে থাকো তবে তা খেতে পারো। আর প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দ্বারা যা শিকার করবে, যদি বিসমিল্লাহ পড়ে ছেড়ে থাকো তবে তা খাও, কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত নয় এমন কুকুর দ্বারা যা শিকার করবে, যদি জবা করার সুযোগ পাও তখন তাকে জবা করে খাও। সহিহ বুখারী হাদিস নম্বর 5488, মুসলিম 1930, আল্লুলু আল মারজান 1269, আসার হুসনা 2271, মিশকাতুল মাসাবি 4066। তিরমিজি, নাসাই ও তহাবিতে সাঈদ ইবনু জুবাইর রাহিমাহুল্লাহ সূত্রে আদি ইবনু হাতিম হতে বর্ণিত রয়েছে যে, যখন শিকারকৃত প্রাণী তীর দ্বারা আঘাত পাবে ও অন্য কোনো হিংস্র প্রাণীর যদি চিহ্ন না পাও, আর এই মর্মে নিশ্চিত হতে হবে যে তোমার ছোড়া তীর দ্বারাই প্রাণীটি হত্যা হয়েছে, তবে তা খেতে পারবে, অন্যথা তা খাওয়া যাবে না। আর জখমকৃত প্রাণী যদি পানিতে পড়ে যায় তবে তা খাবে না, কারণ তখন সন্দেহের সৃষ্টি হবে প্রাণীটি তীরের আঘাতে মারা গেছে নাকি পানিতে ডোবার কারণে মারা গেছে। যদি এই মর্মে নিশ্চিত হওয়া যায় যে উক্ত প্রাণী তীরের আঘাতে জখম, রক্তক্ষরণ হয়েছে এবং মারা গেছে, অতঃপর পানিতে পড়েছে, তাহলে উক্ত প্রাণী খাওয়া হালাল। আবু সালাবা আল খোসানি রাজিয়াল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তুমি শিকারের প্রতি তোমার তীর নিক্ষেপ করো এবং তা তোমার দৃষ্টির অগোচর হয়ে যায় আর পরে তা পাও, তখন তাতে দুর্গন্ধ না হওয়া পর্যন্ত খেতে পারো। সহিহ মুসলিম 5094, সুনানুল আবু দাউদ 2849, তাবারানির আল মুজামুল কাবির 155, দারাকুতনি 90, আহমদ 17744, মিশকাতুল মাসাবি 4067। সম্মানিত সুধী, আমরা আলোচ্য কয়েকটি হাদিস থেকে স্পষ্টভাবে বুঝতে পারলাম যে শিকার করা প্রাণী প্রশিক্ষণপ্রাপ্ত কুকুর দ্বারা শিকার করলে তা খাওয়া বৈধ, আর যদি সে প্রাণী গায়ে কোনো খাবারের বা ক্ষতর চিহ্ন থাকে তাহলে সেটা খাওয়া বৈধ নয়। কারণ এটা বুঝতে হবে যে সেই কুকুরটি সেই প্রাণীটিকে শিকার করেছে তার নিজের জন্য।